Hello everyone, my name is Nayon Das and welcome to my new video. আজকে আমার বোন মেঘলার বিয়ে, সেই কারণে আমাদের বাড়ির সবাই আমাদের মামার বাড়ি অষ্টমনিষা আসছি। সঙ্গে আছে আমার অনেক মামা। এখন আমরা মামার বাড়িতে যাচ্ছি, সেখানে গিয়ে কি কি হয় বিস্তারিত আপনাদেরকে দেখাবো। সো পুরো ভিডিওটি দেখার জন্য আপনারা সঙ্গে থাকুন। আর দেখতে পাচ্ছেন এখানে মাছ কাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে খাসি কাটা হচ্ছে। টোটাল বড় সাইজের আটটা খাসি কাটা হয়েছে। আর আনসার আঙ্কেল অষ্টমনীষা এলাকার সেরা কসাই। এখানে রান্না হচ্ছে, এখন রোস্টের জন্য চিকেন ভাজা হচ্ছে। আজকে রান্নার দায়িত্বে আছে আমাদের শিবু মামা এবং তার দল। আচ্ছা মামা, আজকে কি কি রান্না হবে?
আজকে রান্না হবে খাসির মাংস, মুরগির রোস্ট, পোলাও, মাছ, ডাউল, বেগুনি, এইগুলাই।
শিবু মামা কিন্তু অনেক ভালো রান্না করে। আপনারা যারা অষ্টমনীষা বা তার আশেপাশে থাকেন তারা মামাকে রান্নার জন্য কন্ট্যাক্ট করবেন। এই মুহূর্তে আমরা আছি মামাদের খোলায়। এখানে বরযাত্রীদের খাওয়ানোর জন্য অনেক বড় একটা প্যান্ডেল করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বরযাত্রীদের খাওয়ানোর জন্য রান্না করা হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই সবকিছু রান্না শেষ হবে। এখানে আমার বোন মেঘলার বিয়ের প্যান্ডেল করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। গ্রাম হিসাবে প্যান্ডেলটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। বরযাত্রী আসার পরে চা এবং নাস্তা খেতে দিতে হয়। এখন আমরা সিঙ্গারা, নিমকি, মিষ্টি এবং বিস্কুট দিয়ে নাস্তার প্যাকেট তৈরি করার জন্য যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর একটা ছায়ামণ্ডপ তৈরি করা হয়েছে। ফাইনালি বরের গাড়ি চলে আসছে, এখন বরকে রিসিভ করা হবে। বরযাত্রীরা সবাই চলে এসেছে, এখন তাদেরকে চা নাস্তা খাওয়ানো হবে।
এখন বরযাত্রীদের রাতের খাবার খাওয়ানো হবে এবং খাওয়া শেষেই বিবাহ শুরু হবে। বরযাত্রীদের খাওয়ানো শেষ, এখন বিয়ের কার্যক্রম শুরু হবে।
तुम्हारे जुल्म का चर्चा निगार क्या करते हैं, तुम्हारे जुल्म का चर्चा निगार क्या करते हैं, किसी से जिक्र दिले दागदार क्या करते, किसी से जिक्र दिले दागदार क्या करते।
অবশেষে আমার আদরের বোন মেঘলার শুভ বিবাহ সঠিকভাবে সুসম্পন্ন হলো। এখন অনেক রাত, ঘুমাতে যাব। দেখা হবে আগামীকাল বাসি বিয়েতে। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমার বোন মেঘলার বাসি বিয়ে হচ্ছে।
तुम्हारे जुल्म का चर्चा निगार क्या करते हैं, तुम्हारे जुल्म का चर्चा निगार क्या करते हैं, किसी से जिक्र दिले दागदार क्या करते, किसी से जिक्र दिले दागदार क्या करते।
हजार वादे किए तूने और तोड़ दिए, हजार वादे किए तूने और तोड़ दिए, तुम्हारे वादे पे अब एतबार क्या करते, तुम्हारे वादे पे अब एतबार क्या करते, किसी से जिक्र दिले दागदार क्या करते, किसी से जिक्र दिले दागदार क्या करते।
বাসি বিয়ে শেষ, এখন বরযাত্রীদের দুপুরের খাবার খেতে দেওয়া হবে।
तुम्हारे जुल्म का चर्चा निगार क्या करते हैं, तुम्हारे जुल्म का चर्चा निगार क्या करते हैं, किसी से जिक्र दिले दागदार क्या।
সবার খাওয়া দাওয়া শেষ, এখন মেঘলাকে বিদায় জানানো হবে। অবশেষে আমার বোন মেঘলাকে বিদায় জানানো হলো। আপনারা সবাই তার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন, সে যেন স্বামী সংসার নিয়ে সুখে থাকে, ভালো থাকে।